Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে SSC GD। যারা জিডির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য খুবই উপকারী হবে লীলা রায়ের প্র্যাকটিস সেট থেকে জিডির সেট। প্রথমের দিকে এক দুটো সেট দিয়েছিলাম, তারপর থেকে শুরু করব আজকে সেট নম্বর 3 থেকে কিছু জিকে এবং ম্যাথ, এই দুটো সাইড দেখছি আর কি, ম্যাথ আর জিকে। তো শুরু করা যাক। ক্লাসটি খুবই উপকারী হবে যারা জিডির জন্য তৈরি হচ্ছে তাদের জন্য বিশেষ করে, কারণ আমার চ্যানেলে অনেকেই জিডির জন্য এর আগেও কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, দাদা জিডির প্র্যাকটিস সেট করান। তো শুরু করছি, কারণ পিএসসি ক্লার্কশিপ কমপ্লিট হলো, সামনে রেল, তারপরে জিডি, ডব্লিউপি এগুলো সব আসতে থাকবে, সব দিতে থাকবো। তো শুরু করছি। জিকে 3 নম্বর প্র্যাকটিস সেট থেকে 1 থেকে 6 পর্যন্ত জিকে দেখতে পাচ্ছ, যার মধ্যে সবগুলো ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার মতো। এবং জিডিতে যারা চাকরি করতে চায় ইচ্ছুক, তাদেরকে বলবো ক্লাসগুলো রেগুলার দেখতে থাকবে, মোটামুটি রেগুলার দিতে থাকবো। তো শুরু করছি। প্রথম প্রশ্ন হচ্ছে, বর্তমানে ভারতে কতগুলি রামসার সাইট রয়েছে? বর্তমানে ভারতে 85টি রামসার সাইট রয়েছে। ডি নম্বর অ্যান্সার 85টি। 2 নম্বর, ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রীকে? ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হচ্ছে sir Keir Starmer. Sir Keir Starmer, A number answer. 3 নম্বর, কেরালার কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে কম? ওয়ানাদ। এ নম্বর অ্যান্সার ওয়ানাদ। 4 নম্বর, অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতা সাধারণত কোন প্রথাগত ভারতীয় অভিবাদন দিয়ে শুরু হয়? সত্যমেব জয়তে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, সত্যমেব জয়তে, সি নম্বর অ্যান্সার 4-এর। 5 নম্বর, শিক্ষা ঋণের জন্য বার্ষিক সুদের ভর্তুকি কত? 3%। বি নম্বর অ্যান্সার 3%। 6 নম্বর, শিক্ষা অপেক্ষা করতে পারে স্বরাজ নয়, উক্তিটি কোন স্বাধীনতা সংগ্রামীর? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন যে শিক্ষা অপেক্ষা করতে পারে কিন্তু স্বরাজ নয়। চিত্তরঞ্জন দাস, 6-এর এ নম্বর অ্যান্সার। 7 থেকে 11 SSC GD লীলা রয়ের প্র্যাকটিস সেট থেকে 3 নম্বর সেট থেকে জিকে চলছে 7 থেকে 11। 7 নম্বর, চেরি পিকিং শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? দেখেছো, খুবই আনকমন নাম এটা, শব্দটা। চেরি পিকিং হচ্ছে বাস্কেটবল, 7-এর এ নম্বর বাস্কেটবল। 8 নম্বর, নিম্নলিখিত কোন গ্যাসটি এক্সোস্ফিয়ারে সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? এক্সোস্ফিয়ার একদম উপরে, বায়ুমণ্ডলে সব থেকে বেশি নাইট্রোজেন পাওয়া যায় 78%, কিন্তু এখানে বলেছে এক্সোস্ফিয়ারে সর্বাধিক পরিমাণ পাওয়া যায় হাইড্রোজেন। কি পাওয়া যায়? Hydrogen gas, C নম্বর অ্যান্সার। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। 9 নম্বর, 1946 সালে ভারতের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থনৈতিক বাজেট কে পেশ করেছিলেন?
পেশ করেছিলেন লিয়াকত আলী খান। 9-এর এ নম্বর অ্যান্সার। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর কে সমুখন সেটটি দিয়েছে, দেখো কেন দিয়েছে, ও তো অর্থনীতির সাথে যুক্ত, ওই জন্য প্রশ্নটার অপশনে ওটাও দিয়েছে, লিয়াকত আলী খান, 9-এর এ নম্বর। 10 নম্বর, বক্সারের যুদ্ধের সময় গভর্নর অফ বেঙ্গল কে ছিলেন? Vansittart, Vansittart, B number answer Vansittart. প্রশ্নটা কি, বক্সারের যুদ্ধের সময় গভর্নর অফ বেঙ্গল কে ছিলেন, তাই না? ভ্যান্সিটার্ট, বি নম্বর। 11 নম্বর, ভারতের সবুজ বিপ্লবের জনক কে ছিলেন যিনি সম্প্রতি মারা গেলেন? M S Swaminathan, doctor M S Swaminathan, B number answer. 12 থেকে 16, 12 নম্বর মিল দেখাও। 12-র হচ্ছে উত্তর হচ্ছে এ নম্বর, এর হচ্ছে 1-এর 1, আরাকু উপত্যকা অন্ধ্রপ্রদেশ, ডালহৌসি হিমাচল প্রদেশ, Kodaikanal Kerala, Kodaikanal C4 Tamil Nadu, Kodaikanal Tamil Nadu, Mannar Kerala. দেখেছো, দুটো দুটো ঠিক দিয়েছে, মানে সোজাসুজি আরাকু উপত্যকা অন্ধ্রপ্রদেশ, ডালহৌসি হিমাচল প্রদেশ, কোডাইকানাল সি সেটা হচ্ছে 4, দেখতে পাচ্ছ নিচে এ নম্বরে এটা তামিলনাড়ু এবং মান্নার হচ্ছে কেরালা। 12-র এ নম্বর অ্যান্সার। 13 নম্বর, the philosophy of modern song বইটির লেখক কে? Bob Dylan, B number answer Bob Dylan. অনেকেই হয়তো মনে ভাবছে যে সেটটা পুরোপুরি সেটটা কেন হচ্ছে না। দেখো পুরোপুরি সেটটা সবগুলোই আলাদা, কারণ এখানে ব্যাকরণ আছে। এবার ব্যাকরণে যদি আমি পারদর্শী না হই বা ভুলে গেছি, অনেক প্র্যাকটিস করতে হবে, তাহলে সেই ক্লাসটা অতটা ভালো লাগবে না। যেটুকু ভালো লাগার সেইটুকুই আমি করব সব সময়, তাই না? এবার আমি জোর জবরদস্তি নিয়ে নিলাম রিজনিং, সময় লাগবে, করতে যাচ্ছি, অসুবিধা হতে পারে, তাই না? ব্যাকরণ তার জন্য কি এক্সপার্ট দরকার, সবাই সব বিষয়ে পারদর্শী হয় না। তো সেই জন্য জিকে সাইডটা এবং ম্যাথের সাইডটা, বিশেষ করে পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসও আমি সেইভাবেই দিয়েছিলাম, এবং এই জিডির পরীক্ষাতেও ইম্পর্টেন্ট বলে, এবং ক্লাসটা আমারও ভালো লাগে এবং আমার ভালো লাগে তোমাদেরও ভালো লাগবে, যার ফলে জিকে এবং ম্যাথটা বেশিরভাগ সাইড এই সাইডটাই নিয়ে আসি। 13 নম্বরের উত্তর হচ্ছে বব ডিলন, বি নম্বর। 14 নম্বর, ভোরঘাট গিরিপথটি কোন দুটি স্থানের মধ্যে যোগাযোগ রক্ষা করে? ভোরঘাট মুম্বাই আর পুনের মধ্যে, এ নম্বর অ্যান্সার, মুম্বাই আর পুনে ভোরঘাট। 15 নম্বর, ভারতের অর্থনৈতিক সমীক্ষা কে প্রকাশ করে? কেন্দ্রীয় অর্থ মন্ত্রক, কেন্দ্রীয় অর্থ মন্ত্রক, এ নম্বর অ্যান্সার। 16 নম্বর, কোন সালে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়েছিল? 1930 সালে, সি নম্বর অ্যান্সার।
17 থেকে 20। 17 নম্বর, নিম্নলিখিত কোন রাজা শক, যবন, পল্লব, নসুদন উপাধি ধারণ করেছিলেন? গৌতমীপুত্র সাতকর্ণী। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। বি নম্বর অ্যান্সার গৌতমীপুত্র সাতকর্ণী। 18 নম্বর, নিচের পর্বতশ্রেণীগুলির মধ্যে কোনটি ভারতের একমাত্র রাজ্যে অবস্থিত, অর্থাৎ সেই রাজ্যেই অবস্থিত? মহারাষ্ট্রের অজন্তা। সি নম্বর অ্যান্সার অজন্তা। 19 নম্বর, নিম্নলিখিত কোনটি বেকিং সোডা অর্থাৎ খাওয়ার সোডা? Sodium bicarbonate NaHCO3। 19-এর B নম্বর সোডিয়াম বাইকার্বনেট, বেকিং সোডা রুটি ফুলাতে, পাউরুটি ফুলাতে বা রুটি ফুলাতে তৈরি করা হয়, মানে ব্যবহার করা হয় বেকিং সোডা। বি নম্বর অ্যান্সার সোডিয়াম বাইকার্বনেট। 20 নম্বর, কোন তাপমাত্রায় ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলের মান সমান হয়? -40 ডিগ্রি। 20-র হচ্ছে বি নম্বর অ্যান্সার। এই প্রশ্নটা আসে। তো এই গেল 3 নম্বর সেট, লীলা রয়ের এসএসসি জিডির প্র্যাকটিস সেট 3 নম্বর সেট থেকে জিকে 1 থেকে 20 পর্যন্ত ক্লাসটি রেগুলার করতে থাকবে। আশা করি প্রচুর প্রশ্ন কমন পাবে। যারা পিএসসি ক্লার্কশিপের এক্সাম দিয়েছে, মিসলেনিয়াসের এক্সাম দিয়েছে, অনেকের এর মধ্যে অনেক আছে যারা জিডির জন্য খাটছে, তারপরে যেটা পরীক্ষা আসছে সেটা দিতে থাকছে। এবার তুমি যদি ইচ্ছুক হও জিডির জন্য মানে প্রস্তুতি নিচ্ছ, তাহলে অবশ্যই ক্লাসগুলো দেখবে। আর এর মধ্যে অনেকেই আছে যাদের হাইট নেই, তারা তো যেতে পারবে না, তারা হয়তো দেখতে চাইবে না, কিন্তু পড়াশোনা তো পড়াশোনা, সে যাই হোক নেক্সট যেগুলো পরীক্ষা আসছে সেগুলোতে ক্র্যাক করতে গেলে পড়াশোনার বিষয়ে কোনো বাছাবাছি করা যাবে না, শুধু পড়ে যেতে হবে।